ইতিহাস বলে, যাদের একসময় সবাই নির্বোধ ভেবেছিল, শেষ পর্যন্ত তারাই নিজেদের প্রজ্ঞা দিয়ে পৃথিবী বদলে দিয়েছে। কারণ সত্যিকারের বুদ্ধি কখনোই বাহ্যিক নয়, বরং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যেই তার পরিচয় লুকিয়ে থাকে। আজকের গল্প আমাদের শেখাবে, নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে বুদ্ধিমান মনে হওয়া, এই দুই জিনিস সম্পূর্ণ আলাদা। এক রাজ্যে ছিলেন এক অত্যন্ত জ্ঞানী মন্ত্রী। রাজা তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না। এই কারণে দরবারের অনেকে মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিল। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি তো খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম বোকার মতো আচরণ করে। প্রতিদিন আমি তাকে জিজ্ঞাসা করি, সোনা দামি নাকি রূপা, আর সে বলে রূপা। দেখো সবাই কেমন হাসে। মন্ত্রী কিছু না বলে চুপচাপ বাড়ি ফিরে গেলেন। বাড়ি গিয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলতো সোনার দাম বেশি না রূপার? ছেলে শান্তভাবে বলল, অবশ্যই সোনা বাবা। মন্ত্রী অবাক হয়ে বললেন, তাহলে তুমি রাজার সামনে উল্টো কথা বলো কেন? ছেলে মুচকি হেসে বলল, বাবা, রাজা প্রতিদিন আমার সামনে একটি সোনার আর একটি রূপার মুদ্রা রাখেন। বলেন, যে মুদ্রা দামি সেটি নিয়ে নাও। আমি রূপারটি তুলে নিই আর রাজা হেসে চলে যান। এভাবে প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই। যদি একদিন আমি সোনার মুদ্রা তুলে নিই, রাজা বুঝবেন আমি জানি সোনাই দামি। তখন তিনি আর আমাকে এই খেলায় ডাকবেন না এবং আমি প্রতিদিনের রূপার মুদ্রাগুলোও হারাব। একটা সোনার মুদ্রার জন্য প্রতিদিনের আনন্দ আর লাভ হারাতে চাই না। ছেলের সেই বাক্স খুলে দেখালো, ভরে আছে রূপার মুদ্রায়। মন্ত্রী তখন বুঝলেন, মানুষ যাকে নির্বোধ ভাবে, আসলে তার ভেতরে এমন বুদ্ধি আছে যা কেবল জ্ঞানীরাই বুঝতে পারে। এরপর থেকে কেউ যদি তার ছেলেকে নির্বোধ বলতো, মন্ত্রী শুধু হেসে বলতেন, সময় এলে সবাই বুঝবে কে আসলে বুদ্ধিমান। জীবনে এমন অনেক মানুষ আছে যারা বড় কাজ করেও চুপ থাকে, আর কেউ কেউ অল্প কিছু করেই প্রচার করে। তোমার কাজ যদি ঠিক হয়, অন্যরা কি ভাবছে তা নিয়ে চিন্তা করো না, কারণ একদিন ঠিকই সবাই দেখবে যে নির্বোধ মনে হচ্ছিল তিনিই ছিল আসল জ্ঞানী। যদি গল্পটি ভালো লাগে, লাইক ও কমেন্ট করে জানাও, তাহলে আরও মানুষ এই গল্প থেকে অনুপ্রেরণা পাবে। আমি আবার আসব নতুন এক জীবনের শিক্ষা নিয়ে। ততদিন শান্ত থাকো, কৃতজ্ঞ থাকো আর নিজেকে উন্নত করো। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।